আমাদের এই কেন্দ্রীয় মসজিদটি দীর্ঘদিন যাবৎ ভেঙে পড়ে যাচ্ছে, বিশেষ করে দক্ষিণ অংশ।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার সরসপুর ইউনিয়নের গোফিরালা গ্রামের কেন্দ্রীয় মসজিদটি বর্তমানে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। দীর্ঘদিনের ব্যবহার ও প্রাকৃতিক কারণে মসজিদের দেওয়াল ও ছাদে ফাটল দেখা দিয়েছে। স্থানীয় মুসল্লি ও মসজিদ পরিচালনা কমিটির সদস্যরা জানিয়েছেন, মসজিদটি নিরাপদে ব্যবহার করতে পুনর্নির্মাণ জরুরি হয়ে পড়েছে। এজন্য সমাজের বিত্তবান ব্যক্তি, প্রবাসী, দানশীল মানুষ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি সহযোগিতার আহ্বান জানিয়েছেন তারা।
ঐতিহ্যবাহী গোফিরালা কেন্দ্রীয় জামে মসজিদের সামনে দাঁড়িয়ে আমরা গ্রামবাসী, বিশেষ করে আমাদের বিদেশি যে সমস্ত ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা আছেন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে, আমরা সকলের কাছে আকুল আবেদন জানাচ্ছি এভাবে, আমাদের এই কেন্দ্রীয় মসজিদটি দীর্ঘদিন যাবৎ ভেঙে পড়ে যাচ্ছে, বিশেষ করে দক্ষিণ অংশ বিম সহ ঝরে ঝরে পড়তেছে। ওখানে যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, যে কোনো মুসল্লি বা ছাত্র অসুস্থ হয়ে যেতে পারে। আমরা আপনাদের কাছে, বিদেশি ভাইদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই মসজিদটা নির্মাণের জন্য, পুনরায় নির্মাণের জন্য কিছু সহযোগিতা করবেন, আমরা এই আশা ব্যক্ত করতেছি আপনাদের কাছে।
তো দীর্ঘদিন ব্যবহারের ফলে মসজিদটি এখন অনেক জায়গায় ফাটল ধরেছে, বৃষ্টির সময় পানি পড়ে, মুসল্লিদের ব্যবহারে অনেক ক্ষেত্রে অসুবিধা তৈরি হচ্ছে। এই মসজিদ সংলগ্ন মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসায় অনেক শিক্ষার্থী, হিফজখানা, নুরানি এবং স্থানীয় মুসল্লি মিলে অনেক মানুষের নামাজের এই জায়গাটি দ্রুত সংস্কার করা প্রয়োজন। তো গোফিরালা গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ, এই মসজিদের প্রতিষ্ঠা প্রায় 70 বছর আগে, আর এটার পাকার কাজ হয়েছিল আনুমানিক 40 বছর আগে। তো সেই সময়ের নির্মাণ কাজের সর্বোচ্চ চেষ্টা করার পরেও দীর্ঘদিন ব্যবহারের ফলে মসজিদটি এখন অনেক জায়গায় ফাটল ধরেছে, বৃষ্টির সময় পানি পড়ে, মুসল্লিদের ব্যবহারে অনেক ক্ষেত্রে অসুবিধা তৈরি হচ্ছে। এই মসজিদ সংলগ্ন মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসায় অনেক শিক্ষার্থী, হিফজখানা, নুরানি এবং স্থানীয় মুসল্লি মিলে অনেক মানুষের নামাজের এই জায়গাটি দ্রুত সংস্কার করা প্রয়োজন। তো আমরা আমাদের সর্বোচ্চ সাধ্যটুকু দিয়ে চেষ্টা করছি এবং যারা আন্তরিক রয়েছেন, ধর্মপ্রাণ মুসলিম ভাই বন্ধু দেশে বিদেশে রয়েছেন, আমরা তাদের কাছ থেকেও আন্তরিক সহযোগিতা এবং দোয়া কামনা করছি, যাতে এই ঝুঁকিপূর্ণ মসজিদটি সুন্দরভাবে সংস্কার হয় এবং নতুন ভবন নির্মাণ হলে এখানে মুসল্লিবৃন্দ এবং মাদ্রাসার ছাত্র শিক্ষক নামাজ আদায় করবে। আপনারা সদকায়ে জারিয়া লাভ করবেন। আপনাদের
প্রত্যেকটা লোকই আমরা নিরীহ লোক, যার জন্য আমরা এত বড় একটা ভূমিকা নিয়ে আমরা আগাইতে পারতেছি না। আমরা দেশবাসী সবার কাছে একটু সহযোগিতা চাচ্ছি। অনেকে মসজিদ মাদ্রাসা দেওয়ার জন্য আগ্রহ আছে, কিন্তু তারা সঠিকভাবে দিতে পারতেছে না, দিতে পারে না। তো যদি কোনো দয়াবান কোনো ব্যক্তি থাকে আমাদের এই মসজিদের জন্য কিছু টাকা পয়সা দিই বা 1 টন সিমেন্ট দিই, রড দিই, যদি কেউ পারে আমাদের সহযোগিতা করার জন্য, তাহলে আমাদের নাম্বার আছে, সভাপতির নাম্বার আছে, ক্যাশিয়ারের নাম্বার আছে, আমরা একটা নাম্বার দিয়ে দিব। এই নাম্বারের মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারবেন যে কোনো টাইমে।
গুপিরালা গ্রামের একজন নগণ্য খাদেম হিসাবে দেশ এবং দেশের বাইরে যে সমস্ত ভাই বোনেরা আছেন, সকলের এর আন্তরিক সহযোগিতা কামনা করছি আমাদের এই মসজিদটার প্রতি। মসজিদটা অনেক জীর্ণশীর্ণ, এই মসজিদটা করা অত্যন্ত জরুরি। গ্রামের এরকম বিত্তশালী না থাকাতে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, বিকাশ যোগাযোগের জন্য আপনারা ওই নাম্বারগুলো ব্যবহার করবেন ইনশাআল্লাহ।